একটি দুর্গ যেটা মাত্র চার মাসে তৈরি হয়েছিল আর যা পুরো এক সাম্রাজ্যের পতনের দরজা খুলে দিয়েছিল। কনস্টান্টিনোপল পতনের পেছনে যে একটি ভবন সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, সেই ভবনটাই আজ আপনাকে দেখাতে চলেছি। আপনি কি জানেন, ইস্তাম্বুলের এই দুর্গটি এতটাই শক্তিশালী ছিল যে একটি জাহাজকে মুহূর্তের মধ্যে ডুবিয়ে দিতে পারত। ইউরোপ আর এশিয়ার মাঝখানে দাঁড়িয়ে থাকা এই অসাধারণ দুর্গটি কেন বানানো হয়েছিল আর কিভাবে এটি ইতিহাস পাল্টে দিয়েছিল? যেদিন থেকে এই দুর্গ তৈরির আদেশ দেওয়া হয়েছিল, সেদিন থেকেই বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ শুরু হয়েছিল। আজকের ভিডিওতে জানাবো রুমেলি দুর্গের নির্মাণ, এর ঐতিহাসিক গুরুত্ব, যুদ্ধ, পরিবর্তন আর বর্তমান অবস্থার গল্প। চলুন শুরু করি সময়ের পথে এক অসাধারণ যাত্রা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। চোদ্দোশো পঞ্চাশের দশক, ইউরোপ কাঁপছে অটোমান সাম্রাজ্যের শক্তিতে। সুলতান মুহাম্মদ, যাকে আমরা মেহমেদ দ্য কনকিউরার নামে চিনি, তার সামনে রয়েছে এক মহালক্ষ্য, কনস্টান্টিনোপল জয়। এই শহর ছিল পূর্ব রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের শেষ দুর্গ। শহরটি ঘিরে ফেলতে হলে বসফরাস প্রণালীর নিয়ন্ত্রণ জরুরি, কারণ উত্তরের কৃষ্ণসাগর থেকে বাইজেন্টাইনরা নৌপথে সাহায্য পেতে পারত। এই কারণে মেহমেদ নির্দেশ দিলেন, বসফরাসের ইউরোপীয় তীরে একটি বিশাল দুর্গ নির্মাণ করো, যা প্রণালী সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবে। এভাবেই জন্ম নেয় রুমেলি হিসারি। চোদ্দোশো বাহান্ন সালের মার্চ মাসে শুরু হয় নির্মাণ। তিনজন প্রধান পাশা ছিলেন এর দায়িত্বে। অবিশ্বাস্য হলেও সত্য, বিশাল এই দুর্গটি সম্পূর্ণ করতে সময় লেগেছিল মাত্র চার মাস ষোলো দিন। দুর্গটির দেয়ালে উচ্চতা প্রায় বাইশ থেকে আঠাশ মিটার, আর টাওয়ারগুলো আরও বিশাল। সবচেয়ে বড় টাওয়ারটির ব্যাস ছিল প্রায় তেইশ মিটার। এটি এমনভাবে নির্মাণ হয়েছিল যেন বসফরাস দিয়ে যাওয়া কোনো জাহাজকে মুহূর্তের মধ্যেই নামানো যায়। রুমেলি দুর্গ শুধু একটি সামরিক ভবন ছিল না, বরং ছিল সামরিক কৌশলের কেন্দ্র। দুর্গটি থেকে বসফরাস প্রণালীর সবচেয়ে সরু স্থানে কামান বসানো হতো। যে কোনো জাহাজ অনুমতি ছাড়া প্রবেশ করলে সঙ্গে সঙ্গে গুলিবর্ষণ করা হতো। ইতিহাসে এমনও উল্লেখ আছে, একবার ভেনিসের একটি জাহাজ নিয়ম না মানায় অটোমান কামান সেটিকে ধ্বংস করে দেয়। এতে বাইজেন্টাইন সাম্রাজ্য বুঝতে পারে বসফরাস আর তাদের নিয়ন্ত্রণে নেই।
এই দুর্গের কারণে বাইজেন্টাইনরা বাহিরের বিশ্ব থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফলে চোদ্দোশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল জয় করা অনেক সহজ হয়ে যায়। চোদ্দোশো তিপ্পান্ন সালের যুদ্ধ চলাকালীন রুমেলি দুর্গ ছিল অটোমান নৌবাহিনীর প্রধান ঘাঁটি। দুর্গের কামান প্রণালী পাহারা দিত এবং বাইজেন্টাইনদের সাহায্যের সকল পথ বন্ধ করে রাখত। মেহমেদ দুর্গটি থেকে মনিটর করতেন কনস্টান্টিনোপলের জয়পথের অবস্থা। দুর্গটি অটোমান বাহিনীকে এমন এক অবস্থান দিয়েছিল যা কনস্টান্টিনোপল পতনের প্রধান কারণগুলোর মধ্যে এটি একটি বলে বিবেচিত হয়। দুর্গটি যেন ছিল এক সাম্রাজ্য জয়ের চাবি। কনস্টান্টিনোপল জয় হওয়ার পর রুমেলি দুর্গ আর আগের মতো সামরিক কাজে ব্যবহৃত হয়নি। দুর্গের ব্যবহারে পরিবর্তন আসে। একসময় এটি কাস্টমস বা টোল হাউস হিসেবে ব্যবহৃত হয়। পরে কিছু অংশ ব্যবহৃত হয় কারাগার হিসেবে, আর কিছু সময় সামরিক ব্যারাক হিসেবেও ব্যবহৃত হয়। ষোলোশো ও সতেরোশো শতকে একাধিক ভূমিকম্পে দুর্গটি ক্ষতিগ্রস্ত হলেও অটোমান বারবার তা সংস্কার করে। ঊনবিংশ শতকে দুর্গটির সামরিক গুরুত্ব হারালে তা পরিত্যক্ত হয়ে পড়ে। উনিশশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল বিজয়ের পাঁচশো বছর পূর্তি উপলক্ষে তুর্কি সরকার দুর্গটির ব্যাপক পুনর্নির্মাণ করেন। বর্তমানে এটি একটি মিউজিয়াম এবং ওপেন এয়ার থিয়েটার হিসেবে ব্যবহৃত হয়। গ্রীষ্মে এখানে অনুষ্ঠিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট এবং নাটক। রুমেলি হিসারির দেয়াল ধরে হাঁটলে আজও দর্শকরা অনুভব করেন সেই প্রাচীন সামরিক স্থাপত্যের রূপ। আজও রুমেলি দুর্গ শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, বরং অটোমান সাম্রাজ্যের সামরিক দক্ষতা ও স্থাপত্যের প্রতীক। এটি স্মরণ করিয়ে দেয় কিভাবে একটি শক্তিশালী পরিকল্পনা এবং অসাধারণ দক্ষতা ইতিহাসের গতিপথ বদলে দিতে পারে। তবে রুমেলি ক্যাসেল ইস্তাম্বুল শহরকে যতটা সৌন্দর্যের দিক থেকে আকর্ষণীয় করেছে, ঠিক ততটাই সমৃদ্ধ করেছে ইতিহাস ও ঐতিহ্যগতভাবেও। রুমেলি ক্যাসেল হল অটোমানদের দ্বিতীয় প্রাচীনতম দুর্গ, যা ইস্তাম্বুলের সারিয়ার অংশে প্রায় পঞ্চাশ একর জায়গা নিয়ে অবস্থিত। দুর্গের আসল নাম বোয়াজকেসেন ক্যাসেল, বাংলা ভাষায় যার অর্থ দাঁড়ায় গলাকাটা দুর্গ। এখানে গলা দ্বারা বসফরাস প্রণালীকে বোঝানো হয়েছে। আধুনিক রুমেলি হিসারি মানে রোমানদের দেশের দুর্গ, যা বাইজেন্টাইন বা ইউরোপকে বোঝায়।
একইভাবে প্রণালীর অপর পাশে এশিয়ান অংশে নির্মিত দুর্গটির নাম আনাদোলু হিসারি বা আনাতোলিয়ান দুর্গ। কথিত আছে, রুমেলি দুর্গটি ইস্তাম্বুল বিজয়ের আগে বসফরাসের উত্তর দিক থেকে আসা আক্রমণ প্রতিরোধের পাশাপাশি বসফরাস প্রণালীর মাধ্যমে বাইজেন্টাইনদের জন্য সাহায্য আসার রাস্তা বন্ধ করতে আনাতোলিয়ান দুর্গের ঠিক উল্টো পাশে ফাতিহ সুলতান মেহমেদের নির্দেশে পনেরো এপ্রিল চোদ্দোশো বাহান্ন সালে নির্মাণ কাজ শুরু করেছিলেন। এটি নির্মাণের উদ্দেশ্য ছিল ইস্তাম্বুল বিজয়ের সময় উদ্ভূত বিপদগুলির প্রতিরোধ করে তৎকালীন বাইজেন্টাইন শহর কনস্টান্টিনোপল একটি পরিকল্পিত অটোমান শাসন প্রতিষ্ঠা করা। দ্য ফোর্সের তথ্য অনুসারে দুর্গের মূল পরিকল্পনাটি ফাতিহ সুলতান মেহমেদ স্বয়ং নিজে করেছিলেন এবং এর নির্মাণ কাজে এক হাজার জন কারিগর এবং দুই হাজার জনেরও বেশি শ্রমিক নিয়োজিত ছিল। তবে মজাদার বিষয় এই যে মাত্র চার মাসে সমগ্র ভবনের কাজ সম্পন্ন করা হয়। কাজ শুরুর পরে প্রতিটি অংশের নির্মাণ তত্ত্বাবধানের দায়িত্ব তার উজিরদের মাঝে ভাগ করে দেওয়া হয়েছিল এবং সমুদ্রের পার্শ্বের অংশটি নির্মাণ কাজ স্বয়ং ফাতিহ সুলতান মেহমেদ নিজের হাতে নিয়েছিলেন। সমুদ্র থেকে তাকালে ডান দিকে যে টাওয়ার দেখা যায় তার নির্মাণের তদারকি করেছিলেন সরুকা পাশা, বাম দিকে টাওয়ার নির্মাণের জন্য জ্যানোস পাশা এবং তীরবর্তী টাওয়ার নির্মাণের জন্য হালিল পাশাকে দায়িত্ব দেওয়া হয়। টাওয়ারগুলির নাম উক্ত পাশাগুলির নামেই নামকরণ করা হয়েছে। অবশেষে দুর্গটির নির্মাণ কাজ একত্রিশ আগস্ট চোদ্দোশো বাহান্ন সালে সম্পন্ন হয়। সময়ের আবর্তে এই দুর্গটি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে এসেছে। যেমন চোদ্দোশো তিপ্পান্ন সালের মে মাসে বিখ্যাত কনস্টান্টিনোপলের পতনের পর উসমানীয়রা দুর্গটিকে কাস্টম চেকপোস্ট হিসেবে ব্যবহার করেছে, কিন্তু শেষ পর্যন্ত তার গুরুত্ব হারিয়ে ফেলে এবং সতেরোশো শতকে একে কারাগারে পরিণত করা হয়। ইতিমধ্যে পনেরোশো নয় সালের ভূমিকম্পে ভবনটির একটি অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যদিও তা অল্প সময়ের মধ্যেই মেরামত করা হয়েছিল। এর প্রায় দুশো পঞ্চাশ বছর পর ভবনের কাঠামো অংশগুলিতে একটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ফলে দুর্গের বড় একটি অংশ ধ্বংস হয়ে যায়। এরপরে দুর্গটি দীর্ঘ সময়ের জন্য পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। সম্রাট তৃতীয় সেলিমের শাসন আমলে তার আদেশে এটিকে পুনরুদ্ধার করা হয়। পরবর্তীতে উনিশশো তিপ্পান্ন সালে রাষ্ট্রপতি সেলুলের বায়ারের নির্দেশে তিন তুর্কি মহিলা স্থপতি কোহিদে তামের আকসেল, সেলমা এমেলার এবং মুয়ালা আয়েবুলু আনহেগার মিলে দুর্গটি পুনরুদ্ধারের জন্য প্রয়োজনীয় কাজ শুরু করেন। দুর্গের অভ্যন্তরে কাঠের গুঁড়িগুলো ভেঙে তা পুনরায় মেরামত করা হয়।
রুমেলি হিসারির অভ্যন্তরে এক সময়ে জাদুঘর এবং ওপেন এয়ার থিয়েটার হিসেবে ব্যবহৃত হতো। পৃথিবীর ইতিহাসে মানবজাতির তৈরি করা এমন হাজারো নিদর্শন আছে, তেমনই একটি অলৌকিক নিদর্শন হচ্ছে স্টোনহেঞ্জ, যা ইংল্যান্ডে অবস্থিত। স্টোনহেঞ্জের সম্পূর্ণ ইতিহাসটি জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন এবং আপনার মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন যে আমাদের পরবর্তী ভিডিওটি কী নিয়ে হতে পারে।